হ্যান্ডেল মারা লোশন আর টিস্যু। আজ পুরো ফোর কে কোয়ালিটিতে দেখবো।
শুয়োরের বাচ্চা, তুই বাড়িতে বসে এসব করিস?
পর্তুগাল। মা, আমি রোনাল্ডোর ফ্যান।
আমিও রোনাল্ডোর ফ্যান।
ভাই, আমাদের পাড়ায় যে বান্দরিয়াটা এসেছিল, কি দেখতে, চোখ দুটো টানা টানা, মনে হয় যেন ওই চোখেই ডুবে যায়।
কিন্তু ভাই ও তো দেখতে ভীষণ কালো।
ভালোবাসায় কখনো কালো ফর্সা দেখে না ভাই। ভালোবাসতে গেলে শুধু ধন মানে মন বড় হতে লাগে, আর আমারটা অনেক বড় মানে মন। ভাই আমি যাচ্ছি সেই মাগির খোঁজে। তুমি জেগে গেছ?
মানে আমি কোথায় আছি ডাক্তার বাবু?
হসপিটালে। তুমি গাড়ি নিয়ে পোতপাকামি করেছিলে আর গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তোমার বিচি শট হয়ে কুমায় চলে গেছিলে দশ বছরের জন্য।
দশ বছর? কি বলে ডাক্তার বাবু? কটা বাজে?
সকাল সাতটা।
আর একটু ঘুমিয়ে নি, দাঁড়ান।
মার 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 মার। কে পড়াশোনা করছি?
ঠিক আছে, আমি ভুল করে এসেছি।
মার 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 মার। আবারও এসছো?
লাইটটা বন্ধ করি তো।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা, এবারের মতো মাফ করে দাও মা।
করে গেম খামান মারাচ্ছে।
ফলো করো বাড়া।
হুম,
One plus one is equal to two.
একদম ঠিক।
One plus two is equal to three. One plus three is equal to কত? কত কত কত? আর তুই
কি কি ডাক্তার বাবু, আমার ক্যান্সার হয়েছে?
আর তুই বলতো। উড়ে খানকির ছেলে কি করি? আইডিয়া।
জায়গার কি ছেলে, এটা কি হলো? বোকা চোদা, বারবার আমার মুখের মধ্যেই পড়তে হয়।
এই বারাটা, তোর নাম কি? ব্যাটম্যান। বালের ম্যান। খানকির ছেলে আমার সাথে পাঙ্গা। তো আপনার হাত পা ভাঙার সাথে সাথে আপনার মেশিনটাও ভেঙে গেছে, ওটা আর কখনো দাঁড়াবে না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আপনি আর কখনো লাগাতে পারবেন না।
ডাক্তার বাবু, আমি আর কোনোদিনও লাগাতে পারবো না। সুটকেস, টাকা, টাকা! এটা কি স্বপ্ন ছিল?